রুবেল কইও আমি এবার ঈদের ছুটি পাই নাই, আমি টাকা পাঠাই দিবে না, তুমি ওকে নিয়ে কেনাকাটা কইরা ইচ্ছে কইরো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার
হ্যাঁ, কিছু বলবা?
স্যার গত দুই তিন বছর তো দেশে গিয়ে ঈদ করতে পারি না স্যার, এবার যদি ছুটি দিতেন বউ বাচ্চা নিয়ে স্যার দেশে ঈদ করতে পারতাম।
আচ্ছা, তোমার সিকিউরিটি জানো কয়জন আছে এখন?
স্যার দুইজন স্যার।
দুইজন না?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, একজন যাও এই যে ছুটিতে, আর একজন ছুটি কাটায় আসলে তারপরে আরেকজন যাও, ঠিক আছে? ঠিক আছে, থাকো তাহলে।
জি স্যার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার। যাক, তাহলে মনে হয় এবার ঈদের ছুটিটা পাবো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সজীব তুমি আইসাও?
জি কাকা।
এই নাও লাঠিটা নাও।
দেন কাকা, যান তাহলে আপনি।
সজীব একটা কথা ছিল।
কি কথা কাকা?
এখানে তো আমি দুই বছর যাবত চাকরি করি, তা কোনো ঈদের ছুটিতে যাইতে পারি নাই। তুমি তো এবার নতুন আইছো, এই ঈদের ছুটিটা আমি কাটাই, পরের ঈদে তুমি যাইও।
এই না কাকা, আমি ঈদ করতে যাব, দরকার হয় আমি চাকরিই করব না।
বাবা তুমি তো বিয়ে শাদী করো নাই, আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে, এবার বউ বাচ্চা নিয়ে গ্রামে ইচ্ছা করি বাবা।
বিয়ে শাদী করি না তাই কি হয়েছে, বাড়িতে বাপ মা আছে না, বাপ মার সাথে ঈদ না করলে ঈদ হয়?
দেখো বাবা, দুই বছর ধরে গ্রামে জানি ঈদ করতে, ছেলে মেয়ে পথ চেয়ে আছে, এই ঈদ যা করে আসি বাবা, তুমি পরের ঈদে যাইও।
এই না না কাকা, আমার বাড়িতে ঈদ করতে হবে।
আচ্ছা থাকো বাবা।
ওই দেখো কাকার কাজ কারবার দেখো, গেট খোলা, গেট আটকানোর নামে খোঁজ নেই, বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এ হ্যালো, রুবেল কোথায়?
হ্যাঁ বলো। রুবেল তো স্কুলে গেছে। কেন?
রুবেল রে কইও আমি এবার ঈদের ছুটি পাই নাই, আমি টাকা পাঠাই দিবে না, তুমি ওকে নিয়ে কেনাকাটা কইরা ইচ্ছে কইরো। আর রুবেল রে কইও যে তোর বাবা ঈদের পরে আসবে, তোমাদের যা যা লাগে তুমি কিনে নিও, আমি টাকা পাঠাই দিবে না।
এ কাকা, কি হয়েছে, কাঁদতেছেন কেন আপনি?
গত দুই বছর দেশে ঈদ করতে পারি না, ভাবলাম এবার দেশে ঈদ করতে যাব, তার হইল না।
কেন চাচা, স্যারের কাছে বলেন না ছুটির কথা?
এই কি ব্যাপার, কাকা কই গেল? আরে ভিতরে কান্নাকাটি কি করছে দেখি তো।
স্যারকে বলছিলাম ছুটির কথা, স্যার বলছে একজন যাইবে একজন ডিউটি করবে, যে নতুন সিকিউরিটি কাটেছে সে মানলো না, বাধ্য হয়ে আমার থাকতে হবে।
চাচা কান্না করেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো আপনার জন্য ভালো কিছু একটা হবে, এই জন্য কান্না করেন না চাচা। আচ্ছা চাচা থাকেন, আসি।
আরে সজীব, তুমি আইছো?
হ্যাঁ কাকা আইসি। তা এতক্ষণ কোন জায়গায় ছিলেন আপনি?
ভিতরে ছিলাম, এই নাও আমি গেলাম।
এ কাকা দাঁড়ান, শোনেন কাকা, ভাইবি দেখলাম ঈদে বাড়ি যালি অনেক টাকা খরচ, তার থেকে আপনি ঈদটা করে আসেন।
কি সজীব, তুমি সত্যি কথা কইতেছো?
হ্যাঁ কাকা, আল্লাহ বাসায় রাখলি অনেক ঈদ করতে যেতে পারবো বাড়িতে।
তুমি জানো না সজীব, তুমি আমারে কত বড় উপকার করলা। আমার ছেলে মেয়েরা পথে বসে আছে আমার সাথে ঈদ করবে বলে। তুমি থাকো, গ্রাম থেকে ছেলে মেয়ের সাথে ঈদটা করে আসি। তাহলে তুমি থাকো, আমি যাই।
আচ্ছা কাকা। সবসময় ভোগে শান্তি মিলে না, ত্যাগেও শান্তি মিলে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ভিডিওটি একটু ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আর সবাইকে জানাই ঈদ মুবারক।